আমার নিবেদন কবি নজরুল ইসলামের বিখ্যাত কবিতা রাজ ভিখারী কোন ঘর ছাড়া বিবাগের বাঁশি শুনে উঠেছিলগী দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী ওগো চির বই ছিলে ঘুমো ঘোরে রাজার দুলাল জানিতে না কে সে পথের কাঙাল ফেরে পথে পথে ক্ষুধা তুর সাথে ক্ষুধার মাগি তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি ও গো চির আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে মহ ঘুম পড়ি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে জাগিয়া প্রভাতে হ্যারে পুরবাসী রাজা উপবাসী সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি ওগো চির বই রাগি দেহি ভবতী ভিক্ষাম দাঁড়ালে রাজ ভিখারীল না দাঁড় পেলে দাঁড়ে দাঁড়ে ভয় দাঁড়ি বলিলে দেবে না লহ তবে দান ভিক্ষা পূর্ণ আমারে প্রাণ দিল না ভিক্ষা দেখা নিল না কোদান ফিরিয়া চলিলে যোগী যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি নমস্কার যদি ভালো লাগে আমার আবৃত্তি তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন